নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব লোকনাথ বাবার অপার মহিমা। যেমন বৃষ্টিকণা গোনা যায় না, কিন্তু তা পৃথিবীকে শস্য শ্যামল করে আমাদের জীবন রক্ষা করে, তেমনি লোকনাথ বাবার অনন্ত মহিমা বলে শেষ করা যায় না। শুধুমাত্র স্বদেশ ভূমিতেই নয়, বিদেশেও অনেকে তার করুণা পেয়েছেন। এ বিষয়ে সর্বপ্রথম যার নাম মনে আসছে তিনি হলেন ডাক্তার নিশিকান্ত বসু। সম্পর্কে তিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বাবা। ঘটনাটি ঘটে আমেরিকায়। সম্ভ্রান্ত এক মহিলা দুরারোগ্য রোগে আক্রান্ত, প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। সেই সময়কার চিকিৎসায় তিনি আস্থা হারিয়েছেন। নিশিকান্ত বাবু আমেরিকায়। মহিলাটি তার কাছে এলেন, বললেন, আপনি এই সব চিকিৎসা না করে আমাকে ভারতের সনাতনী চিকিৎসা প্রয়োগ করুন। নিশিকান্ত বাবু আপ্রাণ চেষ্টা করেছেন তাকে বোঝাবার, তিনি শুনতে রাজি নন। এমন সময় এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। মহিলাটি শান্তভাবে বললেন, আপনার পিছনে উনি কে দাঁড়িয়ে আছেন? রোগিণীর চোখে মুখে ফুটে উঠছে বিস্ময় ও আনন্দের যুগ্মভাব। মন তৃপ্ত, শরীর যেন কষ্টহীন নীরোগ। নিশিকান্তবাবু পিছন ফিরে কাউকে দেখতে পেলেন না। তবে ওই রোগিণীর দেওয়া বর্ণনা থেকে তিনি বুঝতে পারলেন মহাপুরুষটি লোকনাথ ব্রহ্মচারী ছাড়া আর কেউ নন। ওই সন্ন্যাসী মহিলাটির হাতে সনাতনী ভারতীয় ওষুধ দিয়েছেন। সত্য সত্যই ওই ওষুধে রোগিণী তাড়াতাড়ি সুস্থও হয়ে ওঠেন। স্বদেশে ঘটনাটি ডাক্তার নিশিকান্ত বসু প্রচারও করেন। মহামারীকালে ব্রহ্মজ্ঞ পুরুষ লোকনাথ ব্রহ্মচারীর যথাযথ কৃপার অলৌকিক কাণ্ডটি আজও ভক্ত সমাজে সমভাবে আদৃত। তখন দেশ জুড়ে ভয়াল ভয়ঙ্কর বসন্ত রোগ ছড়িয়ে পড়েছে। দেখতে দেখতে তা মারাত্মক মহামারী রূপ নিয়েছে। তার করাল গ্রাস বারদিতেও প্রবেশ করেছে। মানুষজন ভীত সন্ত্রস্ত, কি করবে অসহায়ভাবে যেন শেষের প্রহর গুনছে। সে দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। বাবা লোকনাথ আজ ভীষণ ক্রুদ্ধ ও চঞ্চল, কারণ বারদির মূল রাস্তার সামনে দাঁড়িয়ে আছেন এক বিশেষ নারী। মহাযোগী ব্রহ্মচারী বাবা তাকে চিনে ফেলেছেন। বাবা বুঝে গেছেন তিনি মা শীতলা, বসন্ত রোগের অধিষ্ঠাত্রী দেবী। তিনি প্রধান পথ ধরে পুণ্যভূমি বারদিতে প্রবেশ করতে চান। তার জন্য চাই বাবার অনুমতি, কারণ লোকনাথের আধ্যাত্মিক শক্তিতে তিনি বাধাপ্রাপ্ত হচ্ছেন।
ব্রহ্মচারী তাকে অনুমতি দিতে কোনো অবস্থাতেই রাজি নন। তাহলেই তো বারদীর সর্বনাশ, শ্মশানের চিতা থাকবে সদা প্রজ্বলিত। শান্ত অথচ দৃঢ় কঠিন গলায় মা শীতলাকে তিনি বললেন, কোনো অবস্থাতেই তোমাকে আমি এই প্রধান রাস্তা ধরে যেতে দেব না। শীতলা মা আক্ষেপ করে বললেন, তাহলে আমাকে এখানেই আটকে থাকতে হয়। শান্ত কণ্ঠে যোগেশ্বর লোকনাথ বললেন, এখানেও তুমি থাকতে পারবে না, নদীর তীর বরাবর তুমি চলে যাও, গ্রামের মধ্য দিয়ে নয়। লোকনাথের কথাই যেন জগৎ স্রষ্টাকে আদেশ দেওয়ার অভিপ্রায়। অবশেষে মা শীতলা কি করেন? রণে ভঙ্গ দিয়ে বাবার কথা মতোই চলে গেলেন। এই ঘটনায় প্রমাণিত হয় বাবার ব্রহ্মশক্তির কাছে অন্য যে কোনো শক্তিই তুচ্ছ। মহামারী থেকে রক্ষা পেল বারদী ও তৎসংলগ্ন অঞ্চল। বৈদ্যরাজ রূপেও লোকনাথ বাবা বহু মানুষকে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত করেছেন। এর সঠিক হিসাব কেউই ঠিকমতো জানে না। বারদীর জমিদার কাশীকান্ত নাগ কঠিন রোগে আক্রান্ত, সম্পূর্ণ শয্যাশায়ী, তাও ছয় মাসের বেশি সময় ধরে। ডাক্তার কবিরাজরা সবাই হাল ছেড়ে দিয়েছেন, তিনি মৃত্যুর প্রহর গুনছেন। ভক্তবৎসল লোকনাথের কৃপা হল। বাবার প্রসাদ গ্রহণের পর অলৌকিকভাবে জমিদার কাশীকান্ত রোগ থেকে মুক্ত হলেন। ফুলঘরের রাধানাথ বন্দ্যোপাধ্যায়, চিকন্দির উকিল রাজেন্দ্র কুমার বসু প্রমুখ অনেকে ভয়ানক যন্ত্রণাদায়ক শূল বেদনা থেকে মুক্ত হন লোকনাথ বাবার কৃপাদৃষ্টিতে। ঢাকার রাধিকামোহন রায়ের অর্ধেক শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। বারদী আশ্রমের পবিত্র ধুলো গায়ে মাখিয়ে তাকে লোকনাথ বাবার সামনে বসিয়ে রাখা হতো। আশ্চর্য ঘটনা, বাবার করুণায় কিছুদিন পর তিনি সুস্থ স্বাভাবিক জীবন লাভ করেন। বিক্রমপুর ষোলোআনা নিবাসী মদনমোহন চক্রবর্তী একদিন বাবার চরণে একটি আকুতি নিবেদন করলেন, বাবা আমার মাকে বাঁচান, মায়ের গায়ে পচন ধরেছে, সঙ্গে তীব্র জ্বর। প্রার্থনা পৌঁছল বাবার হৃদয়ে। বাবার কথা মতো চলে মাও সুস্থ হলেন। একই সঙ্গে যেন ব্রহ্মচারী বাবা জগৎকে বার্তা দিলেন, লোক দেখানো পিতৃভক্তি নয়, চাই অন্তর থেকে তাদের সেবা, আদেশ পালন ও কর্তব্য করতে হয়। বাবার চরণামৃত পানে আরোগ্য লাভের আশায় চিকন্দি নিবাসী শরৎচন্দ্র চক্রবর্তী বারদীর আশ্রমে আসেন।
দীর্ঘদিন তিনি পিঠের যন্ত্রণায় ভীষণ কষ্ট পেতেন। লোকনাথ বাবা নিজের খড়ম দিয়ে চক্রবর্তী মহাশয়ের পিঠে বাড়ি দেন। তারপরে অবাক কাণ্ড ঘটল। বহুদিনের ব্যথা যন্ত্রণা থেকে নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। লোকনাথ বাবা শুধুমাত্র মানুষের নয়, সকল জীবেরই একান্ত আপন অন্তরের আত্মীয়। পশু পক্ষীর প্রতি তার ভালোবাসা ছিল অন্তহীন। তার কাছে উচ্চ নীচ ইতর বলে কেউ ছিল না। সকলের প্রতি তার সমদৃষ্টি। জগতের সবই যে ঈশ্বর সৃষ্ট, ঈশ্বরময়। বাবার আশ্রমে বাবার প্রিয় একটি বিড়াল ছিল। বাবা তাকে ডাকতেন আদুরি বলে। প্রসবের সময় যে বাবার ঘরের লাগোয়া বারান্দায় আশ্রয় নেয়। এদিকে সুচিতা নষ্টের ভয়ে ভজলিরাম তাকে লাঠির ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। অগত্যা বিড়ালটি বাবার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে কাতর স্বরে ডাকতে লাগল। তার যে প্রসব বেদনা উঠেছে, আর সে সময় কেউ নেই। বাবার দরজা খুললেন। ভয়ার্ত আশ্রয়হীন স্নেহের আদরের বিপদে নিজ অভয় হস্ত বাড়িয়ে তাকে কোলে তুলে নিলেন। পরম নিশ্চিন্তে আদরে বাবার কোলেই প্রসব করল। বাবার কাপড় ও বসার বালাপোষ নষ্ট হল। সন্তান বৎসল বাবার আচরণে কিন্তু কোনো বিরক্তি নেই, নেই ভাবের পরিবর্তন। একটি রোগগ্রস্ত কুকুর কোথা থেকে এসে লোকনাথ বাবার ঘরের বাইরে শুয়ে পড়ল। তার চলার ক্ষমতা নেই, যন্ত্রণায় ভীষণ কষ্ট পাচ্ছে। তাই দেখে গোয়ালির মা খুব কষ্ট হলো। তিনি বাবাকে বললেন, বাবা, আমি যে ওর যন্ত্রণা সইতে পারছি না, তুমি ওর একটা গতি করো। মায়ের কথা ছেলে কি ফেলতে পারে? বাবা গিয়ে কুকুরটার দুই ভুরুর মাঝখানটি ডান হাত দিয়ে স্পর্শ করলেন। আশ্চর্য কাণ্ড, সঙ্গে সঙ্গে কুকুরটার যন্ত্রণা, অসুস্থতা উধাও হয়ে গেল। সে সুস্থ হয়ে উঠে দাঁড়ালো। বারোদের আশ্রমে এক বাটি গরম দুধ ও সর নিয়ে এসে এক মহিলা ভক্ত বাবাকে দিলেন। বাবা সেদিকে ভ্রুক্ষেপ নেই, ভক্তদের ধর্মোপদেশ দিচ্ছেন। সময় যেতে থাকে, দুধ ঠান্ডা হয়ে গেল। দুটোর সময় বাবা ডাক দিলেন, আয় আয়। ভক্তরা মুখ চাওয়াচাই করছে। একটু বাদেই সকলে যে দৃশ্য দেখলেন তাতে তারা ভীত ও স্তম্ভিত হলেন।
বিশাল আকার একটা কেউটে সাপ দুধের বাটির দিকে এগিয়ে যাচ্ছে। বাবার কাছে গিয়ে সে ফোনা মেলে ধরল। পরম স্নেহে বাবা তার মাথাটা ধরে দুধের বাটিতে ডুবিয়ে দিলেন। সাপটা সব দুধ খেয়ে নিল। বাবা তাকে শান্ত কণ্ঠে বললেন, এবার তুমি চলে যাও। বাধ্য সাপটি তখনই সেখান থেকে চলে গেল। বিষধর কেউটেও তার স্বভাবগত রাগ, হিংসতা ত্যাগ করে বাবার কথা মানল। এমনই ব্রহ্মচারী বাবার অলৌকিক শক্তি, যা সকল জীবকে অহিংসা, মৈত্রী, করুণা ও প্রেমের বাঁধনে বাঁধতে পারে। আশ্রমে কালাচাঁদ নামে বাবার প্রিয় এক ষাঁড় ছিল। আশ্রমে রাখা কলা সে মহা আনন্দে একদিন খাচ্ছে। এমন সময় দৌড়ে রজনী ব্রহ্মচারী এসে তার মুখ থেকে দুটো কলা কেড়ে নিলেন। এতে বাবা রজনী ব্রহ্মচারীর ওপর ভীষণ বিরক্তি হয়ে বললেন, অবলা জীব, তার মুখের গ্রাস এভাবে কাটতে নেই। অগত্যা রজনী ব্রহ্মচারী কলা দুটি ষাঁড়টিকে খাইয়ে দিলেন। বারোদের জমিদার ভক্ত অরুণাকান্ত নাগ বাবার কাছে এসেছেন। ঘরে ঢুকতে যাবেন, এমন সময় ঘরের ভিতর থেকে তিনি বললেন, ঘরে আমার পরিবার আছে, এখন এখানে ঢুকবে না। অরুণবাবুর বাবার কথায় ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে পড়লেন। একটু বাদে দেখলেন ঘর ভর্তি পিঁপড়ের সারি। বাবা এদেরই নিজ পরিবার বলেছেন। এটাই হলো লোকনাথ বাবার জীবে প্রেম, সর্বত্র সমদৃষ্টি। এরকম অসংখ্য লীলা ব্রহ্মচারী বাবা বারদির আশ্রমে করে গেছেন, যা কিছুটা জ্ঞাত, অজ্ঞাতই বেশি। তো বন্ধুরা, লোকনাথ বাবাকে প্রণাম জানিয়ে আজ আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।